আলহামদুলিল্লাহ ওসালাতাম আল্লাহ রসুলিল্লা ওয়ালা আলহি ওসাবিহি ওমান ওয়ালা আমাবাদ আঞ্জুমান খুদ্দাম উন্নাস বাংলাদেশের আয়োজনে কামরুল হাসান সিদ্দিকী অডিটোরিয়ামে আজকের এই দশম আয়োজন পবিত্র দর্শুল ফিক ইমামুল আইম্মা সিরাজুল উম্মা কাশিফুল গুম্মা সৈদুল আহমান বিন সাবেদ

ইমাম আজম সম্পর্কে কিছু বলার জন্য পাক এই আয়োজন এবং এই জবানকে এবং যত শব্দ উচ্চারিত হয়েছে এবং হবে প্রত্যেকটা শব্দক যেন ইমাম আজমের দরবারে কবুল হয়ে হুজুর মাউল আলী সত্তাই হুজুরের মদিনাতুল আলম থেকে ঘুরে আসে চমৎকার আলোচনা করেছেন আলোচনা এমন একটা ফ্লোরে রেখে গিয়েছেন উনি আমি আর গতানুগতিক আলোচনা রাখলে হচ্ছে না আমি শুরু করছি হজরত সৈয়দুল ইমাম আজম রদি আল্লাহ তালহ সেই কথা থেকে যে কথা আমাদের ওলামা মহলেও বলা হয় না আমি যদি জিজ্ঞেস করি কোরআন করিমের সর্বপ্রথম অনুবাদ কে করেছেন আপনি জাহান ঘুরে ইমাম আজমের নাম পাবেন সর্বপ্রথম কোরআন করিমকে ফার্সি ভাষায় অনুবাদ করেছেন সেইদিন ইমাম আজম রদি আল্লাহ সালমান ফারসি রদি আল্লাহ সালান কোরানকে ফার্সিতে বুঝেছেন আরবিতে বুঝেছেন যার জবান এর করিম সাল্লাল্লাহ ইসলামের হুকুমে আল্লাহ পাকের এরাদায় সেইদিন আর জিবিল আহিসলাম থুতু দিয়েছিলেন আমি জানি না আমাদের থুতুর সাথে নূরানি ফারেশ থুতু কেউ যদি খেয়াল করে নুরি ফারেশ থুতু নূর নুরি নূর এমন একজন ইমামের আমরা অনুসারী যিনি প্রতি রমজান মাসে একষট্টি খতম কোরআন পাক আদায় করতেন যার জন্য খানায় কাবার দরজা না চলুক না সমস্যা চলবে সমস্যা কোরআনুল করিম তিলাওয়াতের যার ধারা ওলামাইকেরাম এটাকে অনেক সময় ওনার যে ওনার বাদ বা এস্তেদলালের ভুল হিসেবে বয়ান করেছেন মশালাগত কিন্তু আমরা দেখি যদি জিজ্ঞেস করি দিন কাকে বলে দিন একটা সফরের নাম যেটা এলমে ফিকা থেকে শুরু হয় এলমে তাসাউফে অন্ত হয় যে সমুদ্রের কথা আমার পূর্বে মোহতরম আলোচক বলেছেন সমুদ্রের উপরের ঢেউ তরঙ্গ এবং বাতাস অনুভব করা হচ্ছে ফিকার নাম এবং এর গভীরতা হচ্ছে এলমে তাসাউফের নাম আমরা যদি আজকে শুধুমাত্র ইমামে আজমকে একজন মাঝহের ইমাম হিসেবে ছেড়ে দিই এটা সবচেয়ে বড় খেয়ান হবে ইমামে আজম ওনার জমানা থেকে শুরু করে এই পৃথিবীতে চৌত্রিশটা মাঝহা প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু চৌত্রিশটা মাঝহাতে কেটে সিটে ওই যে উনি বললেন তিনেও নাই পাঁচেও নাই চৌত্রিশ থেকে প্রথমের তিন বাদ গেছে এখন আছে এখন আছে ওহি হতা হে জুমঞ্জুর খুদা হতা হয় আল্লাহ বুল আহমেদের দরবারের মুখ কেমন ছিল যেই মহান হাস্তি খানায়েক আবার সামনে দাঁড়ালে আল্লাহর হুকুমে দরজা খুলে যেত যার সাহাদসাল্লাম পিয়ারা নবীর রোজায় পাকে ঢুকলে স্পষ্ট হুজুর সেই সালামের জবাব দিয়েছেন আমি বলবো না যে ফেরেশতা পৌঁছে দিয়েছেন আমি এটা বলতে পারি আল্লাহ তালা ইমাম আজমকে সেই মকামে পৌঁছেছেন যেখানে এখানে মোকাররফ ফেরেশতা বসতে পারে নাই এটা কথা চ্যালেঞ্জিং মনে হতে পারে ইমামে আজম অন্য মজহাবের চেয়ে ভিন্ন কেন কারণ ইমামে আজম রদিয়াল তালান ওনার নাম হচ্ছে নমান নমান মানি মিষ্টি পানি তৃষিত ব্যক্তিকে জিজ্ঞাসা করেন পানির কদর কতটুকু এবং তৃষ্ণা মিঠানোর জন্য মিষ্টি পানির কদর কতটুকু এটা মানুষ জানে আল্লাহ হাবিবের শরীয়তকে এই শরীয়তের নির্যাসকে মিষ্টি করে মানুষের মুখে মুখে দিয়েছেন ইমাম মেহাজম শরীয়ত আজকে সবাই অনুসরণ করে আমি যদি মাঝাবের দলিলের ব্যাপারে অনেক দারুণ দারুণ আলোচনা আছে উনি করেছেন আমি শুধু একটা শব্দ বলি যে যেটা আমাকে বিষয় দেওয়া হয়েছে ফিক ফা কাফ হা ফা কফ হা ওলামা একেম আছেন আমি ওনাদের খেদমতে পেশ করছি কিন্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ফা কফ হা এটার অর্থ হচ্ছে ফেরাসত একটা ফেরাসত একটা ফরাসত শুধু বুঝানোন হুক্মে ইলাহি কে বুঝার নাম আম্রে ইলাহি কে বুঝার নাম আল্লাহর আদেশ নিদ নিষেধকে বুঝার নাম হচ্ছে ফিকা আর আল্লাহর মর্জিকে বুঝার নাম হচ্ছে তাসৌফ ইমামে আজম কি শুধুমাত্র আমর নাহির মধ্যে ছিলেন নাকি রেজায়ে ইলাহি পর্যন্ত পৌঁছেছেন তাইলে আমি যদি এতটুকু শুধু ইমামত উসুলি ইমামদের মধ্যে ওনাকে ছেড়ে দিই যে শরী আশালা এস্তেমবাত করার জন্য ইমামে আজম ইমামে শাহফির আমদরে লিখেছেন কিন্তু আবিষ্কারক সেদিন ইমামে আজম যার যেই শোকরটা ইমামে আজমের বারংবার তিনি আদায় করেছেন সেইদিনে ইমামে আজম রজিয়া আল্লাহ তাহান আসমানের সৌন্দর্য হচ্ছে তারকা সাহাবী নায়েব রসুল খলিফা আলেন এই চারটার এমন একটা সম্পর্ক এখানে আছে যে আমার পেয়ারা করছেন সাত নুজুম আসমানি নক্ষত্রের সাথে এই জমিনের নক্ষত্রের তুলনা করা হয়েছে কারণ এক নক্ষত্রের মধ্যে তিনটা জিনিস আসমানের সৌন্দর্য ওলামায়াম এই জমিনের সৌন্দর্য রুজুম শৈতান শয়তানের জন্য শয়তানকে সাইস্তা করার জন্য এই আসমানের তারকা রাখা হয়েছে জমিনের বুকে ওলা হকানি শয়তান এবং গোমরা ব্যক্তির জন্য বড় ভয়ানক এবং সবসময় হুমকি তৃতীয় মানুষ যখন পথ হারায় সমুদ্রে এই তারকার আজি পথ দেখায় জমিনের বকে ওলামায় কেরাম সেই তারার ভূমিকা পালন করে আমরা যখন গণহারে এজমালি ভাবে আলেমের ফজিলত হিসেবে এগুলো বয়ান করি কারো দিমত থাকে না যদি বলি আমাদের মতো মানুষের জন্য যদি এই ফজিলত মানুষ বয়ান করে ইমামে আজমের শান সেই তারকারীর মধ্যে কেমন হবে সাধারণ একটা তারকার যদি হয় তাহলে যে তারকাকে বুরুজ বলা হয় যে বুরুজওয়ালা আসমানের কসম আল্লাহ কোরআনে পাকে ইমাম আজমের ফতোয়া দামি হয়েছে এই জন্য ওনার ফতোয়া ওনার ছিল না সিনাটা ইমাম আজমের ছিল এলমটা ইমামে জাফর সাদেকের ছিল ওনার কলমটা কলমে আহলেবাই ছিল যে কলমে ফতোয়ার মোহর ছিল মোহরের নবুয়ের জলওয়া সেই জন্য ইমাম আজম রাজি আল্লাহ তালান এই এলমে ফিকাকে তিনি আবিষ্কার করেন নাই তিনি প্রচার করেছেন ফিকা তিনি আবিষ্কার করলে বেদাতে পৌঁছত এই ফিকা তিনি নিয়েছিলেন হজরত হাম্মাদ থেকে তিনি নিয়েছেন হজরত ইব্রাহিম নখি থেকে তিনি নিয়েছেন হজরত আবদুল্লাহ মসুদ রাজি আল্লাহতালা থেকে সাহেবুল নেহাল যাকে বলা হয় তিনি নিয়েছিলেন মৌল আলী থেকে মৌল আলী সিনাই মুস্তফা থেকে নিয়েছিলেন আজকে কেন আমরা এই নামগুলোকে উল্লেখ করছি না আমরা যদি হাদিস বরাতে সনদকে গুরুত্ব দিই ওনাদের এলমি এবং ফয়েজের সনদটা আমরা উল্লেখ করছি না কেন আমরা যে মিডিয়ার কথা তিনি বলেছেন এটা যথার্থ বলেছেন আমি এখানে আসার পিছনে কয়েকটা কারণ আছে কারণ আমাদের সুন্নিদের আয়োজনগুলো হচ্ছে খুব মাল্টিপল মনে করেন আমি এক গ্রুপের মাহফিল আসলে মঞ্চে যারা বসবেন তারা আলোচনা শুনবেন না কিন্তু আমার এই আলোচনা বি গ্রুপ শুনবে এটা একটা আমাদের মঞ্চের কারামত আমরা সব সবসময় একসাথে বসলে আলোচনা শুনতে পারি না কিন্তু মোকাবেলায় হলে আমরা একটা শব্দ বাদ দিই না এটাকে কিভাবে পচানো যায় কিভাবে সাসানো যায় এই সব কিছুর সলিকা এবং আমার মনে হয় আগে তো আমরা জানতাম যে সব যন্ত্রের আপডেট থাকবে ষড়যন্ত্রের আপডেট নেই কিন্তু গত দুই বছর ধরে আমরা দেখতেছি সরযন্ত্র আপডেটের পথে পৌঁছে গেছে সময় কম আর নাহলে আমি বিস্তারিত বলতাম আমি এখন কমই কথা বলি কারণ আমার কথা থেকে এখন জনগণ থেকে সরকার পর্যন্ত কেউ রায় পাচ্ছে না আমি কোথাও যাই আমরা ইমাম আজমের আদর্শ দেখেছি চিফ জাস্টিস তিনি ছিলেন হজরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই কাজী কুজাদ যাকে বলা হতো যার সারা জিন্দগির লেখাপড়ার খরচ বহন করেছেন ইমামে আজম আমি যদি বলি তিনি শুধু উস্তাদ ভুল হবে একটা উস্তাদ একটা উস্তাদ দুইটার মধ্যে দুই ফরক আছে ওস্তাদের ফরক আলাদা ওস্তাদের ফরক আলাদা ইমাম আজম ইমাম আবু আবু ইউসুফ রহমতুল্লাহ ওস্তাদ ছিলেন উস্তাদও ছিলেন যে ফা ফিকা আমি যদি বরাবর এটাকে নক্স করে দিই উল্টিয়ে দিই হা এই হা ফা এটার অর্থ হয়ে যাবে খাবারের প্রতি খা হিসাবকে কমিয়ে ফেলা অ্যালমেফিকা অর্জন করার জন্য ক্ষুদাকে নিয়ন্ত্রণ করতে হবে ক্ষুদাকে তৃতীয় নম্বর যদি আমি পাফকে আগে আনি তাফ ফা হা ধাতু থেকে যদি আমি আল এখতেফা এখান থেকে মানা আখস করি তখন অর্থ হবে কারো নকশে কদমে চলা জন্য ফিকা শব্দটাই মাজহাবের দলিল আপনি ফিকা মানেন কিনা বলেন ফিকা যদি মানেন এই ফিকার মধ্যে মাঝহব আছে ফিকার মধ্যে কানাত আছে ফিকার মধ্যে কম গুফতান আজম এনেছেন সেই দিন রাজি আল্লাহ তান আখেরি কথা বলে শেষ করছি অনেক ওলামায়াম আছেন এই হিন্দুস্তানের সর্বপ্রথম মসলকের নাম কি মসলক ইমাম আজম কষ্ট হইলে বলিয়েন না হিন্দুস্তানের সর্বপ্রথম একাডেমিক প্রতিষ্ঠিত মসলকের নাম মসলকে আজম এই মসলকে করেছেন শাহ অলিউল্লাহ মোহেস দেহির নাম সবাই জানে কিন্তু সুফি গরানার এক বুজুর্গ আছেন যিনি শাহ উলি মোহেস দেহলবির মতলাকে জবাব দিয়েছেন যে জবাব এখনো কেউ ওনার পক্ষ হয়েও দিতে পারে নাই হজরতে মুহিবুর নবী ফখরে পাক হুজুর মাহবুব ইলাহির সিলসিলার ফখরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই আকাইদে নিজামিয়াতে এগারোশো চৌত্রিশ হিজড়ি হিজরি এগারোশো শতাব্দীতে এই হিন্দুস্তানের ইতিহাস আপনি দেখেন হানাফি হলে সিলসিলায় চিস্তিয়ার অবদান আপনাকে এখানে স্বীকার করতে হবে সৈদিন খোয়াজা গরিব আহমদ রহমতুল্লাহ আলাই হানাফি মাঝহবকে এখানে প্রতিষ্ঠিত করেছেন ওনার আগে দাতা গঞ্জেবাস আলী প্রতিষ্ঠিত করেছিলেন গঞ্জে বক্সে ফেজা আলম মজহরে নূরে খুদা এগুলো শুধু শায়রের কথা নয় যিনি হজরতে দাতা গঞ্জে বক্স আলী হজবুর রহমতুল্লাহ আলাই সিরিয়াতে এক মাজারে ঘুমাচ্ছিলেন কোথায় মাজার টাকার মাজারটা মোয়াজিনের রসুল সেইদনা বেলাল রদি আল্লাহ তালাম তিনি বলছেন আমি সেই বেলাল রদি আল্লাহ তালাম ওর মাথা মুবারকের দিকে ঘুমাচ্ছি হঠাৎ আমি দেখতে পাচ্ছি খানায় কাবার চত্বরে পেয়ারা রসুল রহমতে দোহালো আমার প্যারা নবীজি একজন বয়স্ক মানুষকে এমন ভাবে আদর করছেন যেমন দাদা নাতিকে আদর করে একটা শিশু বাচ্চাকে আদর করে আমি জিজ্ঞাসা করলাম আমি গিয়ে পাকের কদমে চুম্বন করলাম আরস ছোঁয়ার চাইতে আরসে চুম্বন করার চাইতে কদমে রসুলা কাটা আফজল আল্লাহ দেখেন ইমামে আজম রাজি আল্লাহ শাহমান দাতাগঞ্জ বক্স আলী হজবির রহমতুল্লাহ আলাই মোবারকে কদম্বুঝি করলেন আমরা বর্তমানে অনেক কারামত শুনি বিভিন্ন দলের আমিরের তারা স্বপ্নের মধ্যে উজুরের সাথে বেহাদবি করে আমি বলি এরা তো গুমে জাগরণে বেহাদব ন্যাশনাল ইন্টারন্যাশনাল বেহাদব জাতীয় পর্যায়ের বেহাদব কেউ আঞ্চলিক কেউ জাতীয় কেউ আন্তর্জাতিক বেয়াদব কেউ বাংলায় বেয়াদবি করো কেউ ইংরেজিতে আমি আমাদের হুজুরকে জিজ্ঞাসা করছি হুজুর আরবিতে গালি দিলে কোনো গুণ আছে কিনা যে গালি একটাকে আমি ভাষান্তর করে আরবিতে দিয়ে দিলাম গালি তো সব ভাষায় আজকে রাখাল রাহার বিরুদ্ধে আপনারা নামছেন আমি বারংবার বলি এগুলো বলতে বলতে হয় না সব গন্ডারের চামড়া হয়ে গেছি আমরা অনুভূতি শূন্য প্রাণ আমাদের দেহে নয় প্রাণেও আমাদের অনুভূতি নেই এই যে আজকে ওনারা দলশুর ফিক করেছেন ফিক শব্দটা যদি আপনি দেখেন তিনটা গুল ফা ও গোল গুল হাও কেন গোল অ্যালমে ফিকাতে তিনটা জিনিস আছে এই জ্ঞান অর্জন করলে আকল নূর হয়ে যায় এই জ্ঞান অর্জন করলে কলব নূর হয়ে যায় এই জ্ঞান অর্জন করলে রুহ নুর আনি হয়ে যায় কে বলতে পারে না কলতো নূর রু তো নূর আমি নূর এটা নুরুন আলা নূর সরকার শরিয়ত এটা নুরুন নুরুল আনোয়ার শুধু নূর নয় হুজুর করিম সাল্লাল্লাহু আলী আসসালাম এর সানে যারা কটুক্তি করে আমি শুধু সম্মান সম্মানার্থে আজকে লিখি নাই নতবা আমি লিখতাম শেখ রাখাল রাহা আজহারি নাস্তিক যখন বেয়াদি করে তার যেই হুকুম মুসলমান বেয়াদি করলে তার হুকুম আরো কঠোর হবে আপনি ডক্টর হন মুফতি হন বেয়াদবের পরিচয় সবসময় বেয়াদব বেয়াদবের পরিচয় শাহনের সালতে বেয়াদবদের বিরুদ্ধে আজকে বাইতুল মকার কথা বলছেন আমাদের বাংলাদেশের নামি দামি একজন আলোচক শাহনের সালতের পক্ষে ওনারা দাঁড়িয়েছেন কিন্তু স্লোগানের মধ্যে নারায়ত নাই আমরা কিভাবে বিশ্বাস করতে পারবো আপনি আজমতে মুস্তফা নামুসের জন্য নেমেছেন এখানে আপনারা জাতিকে ধোকা দেওয়া বন্ধ করেন আবু তো আদনান থেকে শুরু করে আদনানের দন্তি অন্য শেষটা পড়ে গেছে এটা আদানা হয়ে গেছে কি হয়ে গেছে মিজানের ওজন কমে গেছে মিজানের ওজন কমে গেছে আমি আপনাদের প্রোগ্রাম নষ্ট করব না এই আগে বলেছি আমি খুব কম যাই আমাদের সর্বাঙ্গে ঘা হয়েছে আমরা চিকিৎসা করার থেকে শুরু করব বুঝতে পারছি না আমরা এলমে পেয়েছি ফিকাকে যাদের ময়দানে আমাদের শোকরের এলমি কদমে নজরান আমরা রেখেছি আল্লাহ ওনাদের যথার্থ অনুসারী হিসেবে আমাদেরকে কবুল করুক তো দাতা গঞ্জেব শালী হজুর রহমতুল্লাহ হজুরা পাকের কদম বুঝি করে বলে ইয়ারসোল্লাহ আপনি এই বয়স্ক একজন মানুষকে এইভাবে আদর করছেন উনিকে বলে উনি তোমাদের সাম্রাজ্যের নোমান বিন সাহেদ আবু হানিফা ইমামে আজম আজকে ইমামে আজমের এই ফজিলত যারা বয়ান করে তারা দাতা গঞ্জ নামটা বাদ দিয়েছে আমরা কি প্রশ্ন করতে পারি কেন বাদ হয় নকশবন্দি এবং চিস্তি এই দুই সিলসিলার খেদমত হানাফি মাজাবে সবচেয়ে বেশি আমার ভাইজান যে সমস্ত ওলামাইকার আমার নাম দিয়েছেন এদের আমি ইমাম মা তুরিদি রহমতুল্লাহ কদমে যাওয়ার আমার সুযোগ হয়েছে ইমাম নাসাফির দরবারও গেলাম কাজী খানও গেলাম হানাফি মাঝহবের যত ওলামা আছে হয়তো খাজা আল রসুল সৈয়দ বাহাউদ্দিন নকশবন বুখারি খাজা এ জাহা আব্দুল খালাক গাজদানি রহমতুল্লাহ আলাই ওনাদের কূপ থেকে পানি পান করেছেন নত খাজা এ আজমির থেকে পানি নিয়েছেন আমরা যাতে কম্বাইন করি ফিকাকে ফিকা পর্যন্ত সীমাবদ্ধ না রাখি ইমামকে শুধু ইমাম পর্যন্ত সীমাবদ্ধ না রাখি আমরা মুসলিম হলে যখন রাবেতার মাধ্যমে প্রথম কনফারেন্স করেছি ইমামে আজমের প্রশ্ন তুলেছেন ওজি ইমাম জাফর সাদেক এর কোনো মাঝাপ নাই তোমরা কত বড় বেওয়াফা তোমরা নোমানবিন সাবেদের তারার নাম উচ্চারণ করতেছে আমরা তো ইমামে আজম বলি এটা আমাদের যেহে কিসমত আমাদের নবীও আজম গৌস আজম শরীয়ত আযম কিতাব আজম ইমামে আজম আমরা আমাদের তকদির তকদিরও আল্লা পাকবুল আলমিন যেন এই ধারায় রাখে অপ্রাসঙ্গিকভাবে আর একটা বিষয় বলে আমি শেষ করছি আমাদের মার্চ এপ্রিল বড় ভয়ঙ্কর বাংলাদেশের জন্য যেহেতু আজকের আয়োজনের সাথে রাজনৈতিক একটা সিলসিলারও এখানে সম্পর্ক আছে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে কোনো না কোনো দৃষ্টিকোণ থেকে এক ধরনের সমালোচনার ঝড় উঠে তো আমরা চিন্তা করছি আমি বিশেষ করে তরুণদের দৃষ্টি আকর্ষণ করছি সামনে থেকে একটা প্রোগ্রাম করতে হবে সমালোচনার প্রোগ্রাম সমালোচনা শীর্ষক সেমিনার যাতে সবাইকে এক ফ্লোরে বসিয়ে আমরা শুনতে পারবো আজীবন সমালোচনা বন্ধ এই ফ্লোরে সবাই দাঁড়িয়ে আপনার যত সমালোচনা আছে চব্বিশ ঘন্টা বরাদ্দ থাকবে কে কতটুকু পারে কার কতটুকু সময় লাগবে এটা আগে আমাদেরকে বলতে হবে আমরা সেভাবে সিস্টেম করে দিব আপনারা সমালোচনার জন্য প্রস্তুত হবেন সাথে আমাদের ইসলামিক এবং ইসলামী একটা ক একটা ম এটা ডট কম হয়ে গেছে এখন আমাদের আমি অনুরোধ করব আপনারা এক খবর দরকার নাই কিন্তু এক মজলিসে বসেন মাঠ পর্যায়ে যারা বৃষ্টিতে ভিজে রোদে শুকায় ওদের খবর আপনারা জানেন না আপনাদের জন্য কর্মীরা জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে কিন্তু জ কর্মীদের জ্বর উঠলেও খবর নেওয়ার সময় আপনাদের হয় না আমি উভয় দলের এখানে আমার মুরব্বী আছেন আমাকে ক্ষমা করবেন আমরা যদি বসতে না পারি এটা হবে জবাবদিহিতার কর্মীদেরকে প্রশ্ন করার সুযোগ দেন তরুণদেরকে প্রশ্ন করার সুযোগ দেন আমি আমার তরুণ ওলামায় ক্যারাম নিয়ে আলাদা বসবো আমাদের আলাদা কাজ শুরু হচ্ছে জাতীয় পর্যায়ে নয় এর বাইরেও দেশের বাইরেও আমরা কাজ পূর্ব করেছি আগেও করব করবো ইনশাআল্লাশ অরাজনৈতিকভাবেও রাজনীতি করা যায় ও রাজনীতি করা যায় আমাদের ফর্মুলা আমাদের তথ্য আমরা শেয়ার করবো আপনারা বসেন কিন্তু আমাদের কিছু জবাবদিহিতা আছে সওয়াল জবাব আছে এগুলো আমাদেরকে উত্তর দিতে হবে আপনারা কি চান সামনে যদি এইভাবেই আমাদের মাহফিল সেমিনারের মধ্যেই রাজনীতি সীমাবদ্ধ থাকে বাংলাদেশের সংসদ সংসদের জায়গা থাকবে আমাদের সং এবং সদ আলাদা হয়ে যাবে আমরা যদি এই কথাগুলো এখানে দাঁড়িয়ে বলার একটাই উদ্দেশ্য আমরা সেখানেই কথা বলি যারা শুনেন আজকের মাহফিলের মধ্যমণি যিনি উনি আত্মসমালোচনায় প্রত্যেক প্রোগ্রামে আমি দেখেছি উনি সেটা রিসিভ করেছেন যেখানে রিসিভ না এখানে সেন্ড করে লাভ নেই এবং আমি এইখানে বলার উদ্দেশ্য হচ্ছে ওই যে বললাম প্রথমে ওনার মাহফিলে গেলে উনি শুনবে না কিন্তু এখন উনি ফার্স্ট টু লাস্ট সব শুনতেছেন আমি হিম্মত রেখে কথা বলি আমরা জেনেটিক সেবা করে চাহলে সুনত বল জামাতের আমি করেছি আমার বাবা করেছেন দাদা করেছেন আমাদের সিলসিলা চোদ্দশো বছর ধরে করতেছেন এটা আমরা বলার হক রাখি এখন সময় এসেছে আপনারা আমাদেরকে জবাব দিবেন আমরা আপনাদের হাতে মাঠ ছেড়ে দিয়েছিলাম বহু বছর এখন যদি না পারেন ফিরিয়ে দেন অথবা আমাদের সাথে বসেন এটা যদি না হয় আপনারা তৃতীয় আর একটা দলের জন্য অপেক্ষা করেন সুবাহ রব্বিকা রব্বিল ইজতাম ফোন ওসালাম আলমসাইন আলহামদুলিল্লাহ আলমিন আসসালামাইকুম